প্রিয় শ্রোতা, ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য যারা শুনছেন FM 100.8 মেগাহার্জে, সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের পর্ব, মায়ের অভিভাবকত্ব ও সন্তানের ভবিষ্যৎ। উপস্থাপনায় আছি আমি বুলবুল আক্তার চৌধুরী। শ্রোতা বন্ধু, আজকে যাদের জন্মদিন সকলকে জানাই শুভেচ্ছা। ম্যাগাজিন অনুষ্ঠান প্রচারিত হচ্ছে শিশু ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে। এই অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন FM 100.8 মেগাহার্জে। প্রিয় শ্রোতা, সমাজ কি মাকে প্রাপ্য স্বীকৃতি দেয়? সন্তানের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য জগতের সব আলো জমা থাকে মায়ের ভালোবাসায়। বাংলাদেশে মা কি সন্তানের অভিভাবক নাকি জিম্মাদার? আইনের পরিবর্তন আসলেও সমাজের মানুষের মানসিকতা কি বদলেছে? আজ শুনব সেই সব মায়েদের কথা যারা সন্তানের অভিভাবকত্ব লড়াই করছেন। জানব কমিউনিটি মানুষের মতামত। প্রথমেই শুনে নেই বিভিন্ন মানুষের মতামত ও গল্প, আর তা ধারণ করেছেন রোজিনা আক্তার রোজি।
প্রিয় শ্রোতা, মা সন্তানকে গর্ভে ধারণ করেন, জন্ম দেন, পরম মমতায় লালন পালন করেন, অথচ আইনে তাকে অভিভাবক নয়, কেবল জিম্মাদার হিসেবে দেখা হতো। সেই আইনের পরিবর্তন হয়েছে। যে হৃদয়ে সন্তান লালিত, সেই হৃদয়ের কি সন্তানের ভবিষ্যৎ করার অধিকার নেই? সমাজ, সময় আর বাস্তবতার নানা সমস্যা পেরিয়ে একজন মা কিভাবে সন্তানের ভবিষ্যৎ নির্মাণ করতে ভূমিকা রাখেন, তা নিয়ে শুনুন কমিউনিটির বিভিন্ন মানুষের মতামত বা ভক্সপপ। মাঠ পর্যায়ে তা ধারণ করতে প্রতিবেদক হিসেবে আমি রোজিনা আক্তার রোজি এসেছি কক্সবাজার জেলার রামু উপজেলার একটি গ্রামে। চলুন তাহলে শোনা যাক কমিউনিটির বিভিন্ন মানুষের মতামত নিয়ে ধারণ করা ভক্সপপ।
একজন মা হিসাবে আমি যেভাবে দেখেছি, আগে শুধু বাবাকেই অভিভাবক হিসাবে স্বীকৃতি দিত। আগে সন্তানের অভিভাবক হিসাবে মাকে স্বীকৃতি দিতেন না। আগে মনে করা হতো বাবাই সন্তানের অভিভাবক। এখন আইন হয়েছে যে মাকেও সন্তানের অভিভাবক হিসাবে গণ্য করা হয়, মাকে জিম্মেদার হিসাবে গণ্য করা হয় না। মাও এখন আইনের চোখে অভিভাবক। একজন মা বিচ্ছেদ হয়ে গেলেও তার সাথে সন্তানকে রাখতে পারে। মাকে আইন এই ক্ষমতাটুকু দিয়েছে। একজন মা হিসাবে আমি এটাই বলবো, মা সন্তানকে লালন পালন করা, আদব কায়দা শেখা, গর্ভে ধারণ করা, এই সবগুলো তো সন্তানের কাছে মা ঋণী। সন্তানকে বড় করা, গর্ভে ধারণ করা, সব কিছুতে মাই করে। তাই মাকে অভিভাবক হিসাবে সন্তানের স্বীকৃতি দিয়েছে। আইনের চোখে মাও এখন অভিভাবক। এই জন্য আমি এই আইনকে শ্রদ্ধা করি। এই জন্য আমি মা হিসাবে এই বিষয়টা নিয়ে গর্ববোধ করি।
আগে মাই ছিলেন সংসারের চালিকা শক্তি। যুগ বদলে গেলেও মায়ের অভিভাবকত্ব নিয়ে আজও আইনি লড়াই করতে হয়। বাবার মতো মা যদি জিম্মাদার বদলে অভিভাবকত্ব স্বীকৃতি পায়, যদি এটা যদি মায়েরা যদি স্বীকৃতি পায়, তাহলে সমাজের জন্য অনেক উপকার হবে এবং এই আইনি জটিলতা থেকে বহুত নিষ্কৃতি পাবে। এটাই একজন অভিভাবক হিসেবে আমি মনে করি, এখন যুগ বদলালেও আগের এই যে অতীতের মান্ধাতার আমলের জিনিসটা আজও বদলায় নাই, মানুষের মন মানসিকতা আজও বদলায় নাই। মানুষ এখনো মনে করে বাবাই একমাত্র সন্তানের অভিভাবক। দেখা যায় বাবা মার বিচ্ছেদ হলে অন্য যে কোনো কারণে এবং বাবাকে অভিভাবক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, মাকে মনে করা হয় শুধু জিম্মাদার। সন্তানকে পাহারা দেওয়ার জন্য শুধু মায়ের কাজ এবং বাড়িঘর সামলানো মায়ের কাজ। আমাদের সমাজ এখনও এটাই মনে করে। এখন যুগের সাথে তাল মিলিয়ে মাকেও সন্তানের অভিভাবক হিসাবে মানা হোক। একজন অভিভাবক হিসাবে আমার মতামত এটাই ভালো হবে বলে আমি মনে করি। কারণ বাবা যেমন সন্তানের অভিভাবক, মায়ও এরকম সন্তানের অভিভাবক। এটাই তো সবাই মনে করে। মায়ের সমান অধিকার দেওয়া আমার মনে উচিত।
একজন অভিভাবক হিসাবে আমি মনে করি মাই সন্তানের জন্য একটা বড় শিক্ষক। মনে করা হয় মাকেই সন্তানদের লালন পালনের শিক্ষাক্ষেত্রে মাকে বিশ্ববিদ্যালয় বলা হয়। এই জন্য আমি মতামত দিচ্ছি যে মাকেই অগ্রাধিকার দেওয়া হোক, বাবার সাথে সাথে ছেলে মেয়েদের অগ্রাধিকারে মাকেও সমানভাবে অধিকার দেওয়া হোক। আমাদের দেশের স্কুল কলেজে দেখা যায় মায়েদেরকে অনেক এর অধিকারগুলো, মায়ের অধিকারগুলো ছোটো করে দেখে। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন আইনে অভিভাবক হিসাবে বাবাকে প্রাধান্য দেওয়া হয়। এই আমি মনে করি অভিভাবক হিসাবে মা বাবার দুইজনেরই সমান অধিকার দেওয়া দরকার। আচ্ছা, বর্তমান সময়ে এখন একটা উন্নত যুগ, উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে মাকেও অন্যান্য দেশের তুলনায় মায়েরা যেমন অধিকার ভোগ করে, আমাদের দেশের মহিলারা ও মায়েরা যেন সেই অধিকারগুলো পায়। দেশের সরকারের প্রতি আমার এটাই অনুরোধ, মায়েদেরকেও বাবাদের ন্যায় অধিকার দেওয়া হোক।
প্রিয় শ্রোতা, মায়ের আদর সন্তানের জন্য যেমন শীতল আশ্রয়, তেমনি ভবিষ্যতের পথচলাও তৈরি করে। কিন্তু এই অভিভাবকত্বের পথ কি এখনও সামাজিকভাবে সবসময় সহজ হয়? শুনুন একজন মায়ের জীবনের গল্প।
একজন নারী হিসেবে আজ আমি আমার জীবনের এক করুণ গল্পের কথা বলবো। আমি জানি মা হওয়া সহজ নয়, কিন্তু মা হয়ে একা সন্তানকে মানুষ করা আরও কঠিন। অনেকের বিবাহ বিচ্ছেদ হলে স্বামী যখন ছেড়ে চলে যান, তখন শুরু হয় লড়াই, সন্তান কার কাছে থাকবে? নিজেদের মধ্যে সমঝোতা না হলে করতে হয় আইনি লড়াই। আবার কারো স্বামী মারা গেলে বা বিদেশ থাকলে বা কাজের সূত্রে পরিবারের সাথে না থাকলে সেই মায়ের সংসার চালাতে এবং সন্তানদের লালন পালন করতে সামাজিক অনেক চাপের মধ্যে পড়তে হয়। এই সমাজে মা যদি অভিভাবক হন, তাকে সমস্যায় পড়তে হয় বাড়ি ভাড়া নিয়ে, সন্তানকে স্কুলে ভর্তি করাতে, কাজের জায়গায়, এমনকি সন্তানের বিয়েও ভেঙে যায় বাবা না থাকলে। কিছু কথা খুব প্রচলিত, যেমন স্বামী ছাড়া মেয়ে মানুষ কি সন্তান মানুষ করতে পারে? সন্তানদের শুনতে হয় বাবা কই? চোখের কোণে কষ্ট লুকিয়ে ছোট শিশুকে বলতে হয় আমার মাই আমার সব। হাজারো মায়ের গল্প এখনো নীরবে কাঁদছে। এই সমাজের কাছে আমার এটাই প্রশ্ন, একজন মাকে গর্ভধারণ করার পরেও সন্তানের অভিভাবক হতে পারে না? সমাজ কেন একজন মাকে অভিভাবকের স্বীকৃতি দেবে না? মাই তো পৃথিবীতে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে সন্তানকে আগলে রাখে। আমার জীবনে আজ যে সমস্যা সৃষ্টি হয়েছে তা যেন অন্য কোনো নারীর জীবনে না হয়, এটাই আমি চাই। বিবাহ বিচ্ছেদ একজন নারীর জীবনে সবসময় একটি অভিশাপ হিসেবে নেমে আসে, আর এর ছায়া পড়ে সন্তান এবং মায়ের উপর, তাদের জীবন বিপর্যস্ত হয়ে পড়ে। তাই সমাজ এবং আইন যেন মাকে একজন অভিভাবক হিসেবে স্বীকৃতি দেয়, এটাই আমি চাই।
শ্রোতা বন্ধুরা, মা সন্তানকে গর্ভে ধারণ করেন, নিজের রক্তমাংসে লালন করেন, প্রথম হাঁটতে শেখান, আধো আধো কথাকে স্পষ্ট উচ্চারণে বলতে সাহায্য করেন। যে মা সন্তানের জন্ম দেন, তিনি যদি সন্তানের ভবিষ্যৎ গড়তে চান, অথবা সেই মায়েরা কি সন্তানের জীবনের সিদ্ধান্ত নেওয়ার অধিকার পেতে পারে না? মায়ের অভিভাবকত্ব নিয়ে শিশু ও কিশোর কিশোরীরা কি ভাবছেন, সেই মতামত শুনবো এখন তাদের কাছে।
আমি একজন স্কুল শিক্ষার্থী। আমার মনে হয় সত্যি বলতে এখনও আমাদের সমাজে আমাদের সন্তানদের বেশিরভাগ ক্ষেত্রে, সেটা চাকরি ক্ষেত্রে হোক কিংবা আমাদের বড় হয়ে কলেজ বাছাই কিংবা আমাদের ছোটবেলায় থাকতে কোন স্কুলে পড়বো, সেক্ষেত্রে থেকে শুরু করে সব বিষয়ে আমাদের বাবার মতামত বেশি প্রাধান্য পায়। কিন্তু বেশিরভাগ এক্ষেত্রে দেখা যায় কি অনেক সময় আমাদের মায়েরা অবহেলিত হয়ে পড়েন। কিন্তু ছোটবেলা থেকে আমাদের মায়েরাই আমাদেরকে লালন পালন করেন। এক কথায় তাদের থেকেই তো আমাদের জন্ম, তারাই আমাদেরকে 9 মাস তাদের গর্ভে ধারণ করে তারাই আমাদেরকে জন্ম দিয়েছেন। কিন্তু তারপরেও আমাদের মারা কেন জানি না জন্ম হয়ে যাওয়া, আমাদের জন্মের পরে আমাদের লালন পালন করার পরেও তারা অবহেলিত হয়ে পড়েন।
সব সময়ই দেখা যায় যে যে কোনো ক্ষেত্রে, আমাদের শিক্ষাক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, সকল ক্ষেত্রে আমাদের বাবাদের মতামত বেশি প্রাধান্য পায়। আমাদের সমাজ এখনো অভিভাবক হিসেবে বাবার মতামতকেই বেশি গুরুত্ব দেয়। এখনো আমাদের সমাজ পিতৃতান্ত্রিক থেকে যাওয়ার কারণে অনেক ক্ষেত্রে আমাদের, মানে আমাদের সমাজে এখনো আমরা যারা শিশুরা আছি, শিক্ষার্থীরা আছি, তারা এখনো অনেক বাধার সম্মুখীন হয়ে থাকি। তাই আমি মনে করি যে আমাদের শিশুদের ভবিষ্যতের জন্য যদি কখনো কোনো সিদ্ধান্ত গ্রহণের সম্মুখীন হয়ে থাকি আমরা, সেক্ষেত্রে মা বাবা উভয়ের মতামত গুরুত্বপূর্ণ। বিশেষ করে মায়েদের, যেহেতু তারা আমাদেরকে ছোটবেলা থেকে লালন পালন করেছেন, তারাই অনেক সময় আমাদের সর্বশ্রেষ্ঠ বন্ধু হয়ে থাকেন। তারাই জানেন যে আমাদের কোন ক্ষেত্রে আমাদের বেশি ভালো হবে, আমাদের মায়েরাই জানেন। তাই আমি মনে করি সেক্ষেত্রে মায়েদের আধিক্যটা বেশি প্রয়োজন।
আমি একজন স্কুল শিক্ষার্থী এবং আমি মনে করি স্কুল অভিভাবকদের নামের ক্ষেত্রে সেখানে মায়ের নামটা অবশ্যই থাকা উচিত। কারণ মায়ের নাম থাকলে সেখানে কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। কারণ দেখা যায় একজন মা কিন্তু গৃহিণী হোক কিংবা চাকরিজীবী হন, তিনি কিন্তু তার সন্তানের সর্বোচ্চ খেয়াল রাখেন এবং তিনি সবসময় খেয়াল রাখেন যে তার সন্তান কোথায় যাচ্ছে, স্কুলে ছুটি কখন। কিন্তু একজন বাবা কিন্তু তার চাকরির ক্ষেত্রে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েন, যার কারণে তার সন্তান কি করছে কিংবা সন্তানের অনেক কিছুই কিন্তু বাবার জানা থাকে না। কিছু ক্ষেত্রে সামাজিক কারণে হয়তো বাবার নামের বদলে মায়ের নামটাই লেখা হয়। তবে এই কারণে মাঝে মধ্যে কিছু সমস্যা হলেও, যেমন পারিবারিক কারণে যদি মায়ের নামটা দেওয়া হয় বাবার বদলে, তবে কিছু সমস্যা দেখা দেয়। তবে সেই সমস্যাকে আমি বড় মনে করি না, কারণ মায়েরা তার সন্তানের সর্বোচ্চ খেয়াল রাখতে চান এবং মায়েরা যেহেতু তার পেশা নির্বাচন কিংবা সে কোন স্কুলে পড়বে এবং তার যত্ন, তার সবকিছুই যেহেতু মায়ের হাতে থাকে, তাই আমি মনে করি মায়ের নামটি স্কুলে থাকা উচিত। কারণ একজন অভিভাবক হিসেবে মা তার সন্তানের সর্বোচ্চ খেয়াল রাখেন এবং যত্ন নেন। আমি মনে করি অভিভাবক হিসেবে বাবা মা দুজনেই সর্বোচ্চ গুরুত্ব রাখেন। তবে নামের ক্ষেত্রে তাদের একজনের নাম থাকা উচিত এরকম আমি কিছুই মনে করি না, বরং তারা দুজনেই কিন্তু তাদের সর্বোচ্চ গুরুত্ব রয়েছে সন্তানের ভবিষ্যতের ক্ষেত্রে। আর আমি মনে করি বাবার নামের চেয়ে যদি মায়ের নামও থাকে, তবে তার সন্তানের ভবিষ্যতের ক্ষেত্রে তা আরও অনেক কার্যকরী হতে পারে। আর বাবার নামের পাশাপাশি মায়ের নামও যদি থাকে, তবে আমি মনে করি সন্তানের অভিভাবকত্বের দিক দিয়ে সেটা অনেক কার্যকরী।
আমি একজন স্কুল শিক্ষার্থী এবং আমি অনেক সময়ই দেখেছি যখন পরিবারে বিবাহ বিচ্ছেদ হয় এবং এই বিবাহ বিচ্ছেদের ফলে যখন একজন মা তার সন্তানের অভিভাবক হিসেবে রূপ নেয়, তখন তাকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় এবং এই সমস্যাগুলার আমাদের সমাজে খুব ব্যাপক একটি হার রয়েছে, যে কারণে আমাদের অনেক রকমের প্রতিবন্ধকতা আমাদের মায়েদের জীবনে সৃষ্টি হয়, তাদের ব্যক্তিগত জীবনে এবং সন্তানের জীবনে এটি ব্যাপক প্রভাব বিস্তার করে এবং তাদের আর্থিক, সামাজিক এবং সার্বিক বিষয়ে তাদের বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয় এবং তারা এইসব সমস্যার ব্যাপক সমস্যার সম্মুখীন হয়ে থাকে এবং যার বিচ্ছেদ হয়ে যায়, এরকম নারীদেরকে আমাদের সমাজের প্রেক্ষাপটে তাদেরকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন এবং পদে পদে তারা অপদস্থ হয়ে যায়। এটি হচ্ছে আমাদের একটি চরম ব্যাধি। কিন্তু এসব বিষয়কে উপেক্ষা করে একজন নারী যার বিচ্ছেদ হয়েছে, সে তার সন্তানকে তার সর্বোচ্চটুকু দিয়ে লালন পালনের চেষ্টা করে থাকে এবং আমাদের সমাজের উচিত আমাদের সকলেই মিলে এই ধরনের একজন নারীকে নিরাপত্তার জন্য আমাদের ব্যবস্থা করা উচিত এবং সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এ সকল নারীদের পাশে দাঁড়িয়ে তাদের জীবনকে আরও সুন্দর করার আহ্বান থাকে এবং তাদের সন্তানের যাতে একটি সুষ্ঠু ভবিষ্যৎ এবং সুস্থ জীবন যাপন করা যায়, এই ব্যবস্থা আমাদের সমাজের প্রত্যেক স্তরের মানুষকে নিতে হবে এবং তাদেরকে এই প্রত্যাশা আমি রাখি।
আমার স্কুলে অভিভাবক হিসেবে আমার মা বাবা দুজনেরই নাম দেওয়া আছে। আমার পরিবারের সিদ্ধান্ত হয়েছে যে আমার অভিভাবক হিসেবে আমার মা বাবা দুজনেরই নাম দেওয়া হবে, কারণ একজন অনুপস্থিত থাকলে যেন আরেকজন উপস্থিত থাকতে পারে, সেই সিদ্ধান্তটা নিতে পারে। হয়তো বাবা ও মা যে কোনো একজন হয়তো কোনো কাজে ব্যস্ত থাকতে পারে, সেক্ষেত্রে মা অনুপস্থিত থাকলে বাবা হয়তো আমার স্কুলের ব্যাপারে সব সিদ্ধান্ত নিতে পারেন। যদি মা উপস্থিত থাকে, বাবা অনুপস্থিত থাকে, তখন মা সিদ্ধান্ত নিতে পারে আমার স্কুলের বিষয়ে। এজন্য আমার মনে হয় স্কুলে অভিভাবক হিসেবে আমার মা বাবা দুজনেরই নাম থাকা উচিত।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনলেন কমিউনিটির কয়েকজনের মতামত নিয়ে ধারণ করা ভক্স পপ।
শুনতে থাকুন ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য। প্রিয় শ্রোতা, আমাদের চারপাশের সমাজ বদলাচ্ছে, কিন্তু বদলায়নি এক অনিঃশেষ মায়ের ভালোবাসা। সন্তানকে আগলে রাখা, তার পথ চলা মসৃণ করা, স্বপ্নকে রঙিন বাস্তবতায় রূপ দেওয়া, যে দায়িত্ব মা পালন করলেও অভিভাবকত্বর স্বীকৃতি আজও মেলে না। শিশুর প্রথম আশ্রয় ভালোবাসা, নিরাপত্তার আধার মা। কিন্তু আইন ও সমাজের চোখে মা আজও যেন শুধুই জিম্মাদার, প্রকৃত অভিভাবক নন। পুরো অভিভাবকত্ব এবং প্রতিপাল্য আইন এখনও পিছে ছাড়েনি, যেখানে প্রতিষ্ঠা হয় বাবাই একমাত্র অভিভাবক, মা নয়। ছেলে সন্তান বয়স 7 বছর আর মেয়ে সন্তান বয়ঃসন্ধি পর্যন্ত মায়ের হেফাজতে থাকার নিয়ম ছিল। তারপর বাবা এসে সন্তানের দাবি করলে মায়ের জন্য একমাত্র পথ ছিল আইনি লড়াই। বাংলাদেশে একক মায়েদের প্রতিনিয়ত আরও সামাজিক ও আইনি প্রতিবন্ধকতার শিকার হতে হয়। বাংলাদেশ সংবাদ মাধ্যমে মাঝে মাঝেই উঠে আসে মায়ের অভিভাবকত্ব নিয়ে নানা প্রতিবেদন। সন্তানের স্কুল ভর্তি, পাসপোর্ট তৈরি, জন্ম নিবন্ধন সবখানেই বাধা হয়ে দাঁড়ায় পিতার নাম শর্ত। বর্তমানে বাংলাদেশ হাইকোর্ট রায় দিয়েছেন, শুধু মায়ের নামেও অভিভাবকত্ব হবে।
কোনো কাগজে কেউ না চাইলে বাবার নাম লেখার বাধ্যবাধকতা নেই। সংবিধান সবাইকে সমান অধিকার দিয়েছে। এখন থেকে শুধু মায়ের নাম লিখেও যে কোনো ফর্ম পূরণ করা যাবে। পরীক্ষা ও পাসপোর্ট সহ সব রেজিস্ট্রেশন করা যাবে। তবে এই রায়ের বাস্তবায়ন কতটা কার্যকর হচ্ছে, সেটাই এখন প্রশ্ন। সমাজ ও রাষ্ট্র যদি মায়ের প্রতি এই বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি না বদলায়, তবে এই লড়াই চলবেই। একদিন না একদিন মাই জয়ী হবেন। প্রিয় শ্রোতা, মায়ের অভিভাবকত্ব নিয়ে শুনুন বিশেষজ্ঞদের পরামর্শ, আর সাক্ষাৎকারটি ধারণ করেছেন দুর্জয় দাস।
প্রিয় শ্রোতা, এখনও মায়ের অভিভাবকত্বে সন্তানের সম্পত্তির অধিকার নিশ্চিত করা কঠিন হয়ে পড়ে। বাবার অনুপস্থিতি থাকলে আইনি কাগজপত্র নিয়ে সমস্যায় পড়েন। পুরনো আইন পরিবর্তন হলেও সামাজিক অচল বাস্তবতা এখনও কেন রয়ে গিয়েছে, তা নিয়ে শুনবো একজন বিশিষ্ট আইনজীবীর পরামর্শ, যিনি দীর্ঘদিন ধরে পারিবারিক আইন বিষয় নিয়ে কাজ করছেন কক্সবাজার জেলায়। বাংলাদেশের অভিভাবকত্বে ও প্রতিপাল্য আইন অনুযায়ী ছিল বাবা সন্তানের অভিভাবক, মা শুধু জিম্মাদার। সন্তানকে যতই মা পালন করুক না কেন, সন্তানের ভবিষ্যৎ নির্ধারিত স্বীকৃতি মাকে দিতে এখন সমস্যা দেখা দেয়। বিবাহ বিচ্ছেদ বা অন্য কোনো সমস্যার জন্য মায়ের অভিভাবকত্ব নিয়ে সমস্যা হলে মা কীভাবে তার সমাধান করতে পারেন?
সালাম আলাইকুম, আমার নাম অ্যাডভোকেট সাকি কাউসার সাকি। আমি কক্সবাজার জেলা জজ আদালতের একজন আইনজীবী হই। তো বাংলাদেশ বেতারে আপনারা যারা শুনছেন, সঞ্চালক পরিচালক যারা আছেন, সবাইকে এই ভাষার দিবসের ভাষার মাসের জন্য একটা রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। পুনরায় আসসালামু আলাইকুম। আপনারা আমার কাছে যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে যে মাতা হিসেবে একজন সন্তান লালন পালন করলেও পিতা যে অধিকারটুকু পায়, পিতার যে দায়িত্ব কর্তব্য, সেটা কিভাবে মায়ের উপর বর্তায় এবং মায়ের ক্ষেত্রে কি করতে পারে, এই ক্ষেত্রে একটা আইনগত একটা সাপোর্ট চাচ্ছেন আপনারা। সেটা হচ্ছে যে গার্ডিয়ান্স অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্ট 1890 সালের একটা অভিভাবক প্রতিপাল্য আইন ছিল। সেই আইনটা আমি আপনাদের সামনে বলার পেছনে কারণ হচ্ছে যে অর্থাৎ সেখানেও কিছু সন্তানের জন্য মাতার যে অধিকার এবং কর্তব্য তা সেই বিষয়টা বর্ণিত আছে। একই সাথে আমরা যেটা স্পষ্ট আইন সেটা জানি, সেটা হচ্ছে যে একজন সন্তানের পিতাই হচ্ছে তার কার্যত অভিভাবক এবং আইনগত অভিভাবক। ক্ষেত্র বিশেষে পিতা যদি মাতাকে ডিভোর্স দিয়ে দেয়, সেই ডিভোর্সের পরে মাতা তার সন্তানের জন্য তাকে নিজের কাছে নিজের হিজানত রেখে পিতার কাছ থেকে ভরণ পোষণ চাইতে পারে। এক্ষেত্রে আইনগত কোনো বাধা নাই। তবে মেয়ে বিবাহ উপযুক্ত পর্যন্ত বাবাকে দেখতে হবে এবং ছেলে বিবাহ উপযুক্ত এবং সে সাবালক হওয়া পর্যন্ত, কোনো চাকরিতে যাওয়া পর্যন্ত পিতাকে ভরণ পোষণ দিতে হয়। এক্ষেত্রে একটা বিষয় আছে, পিতা যদি আফটার ডিভোর্স আরেকটা বিবাহ করে ফেলে, সেক্ষেত্রে কোনোদিন কোনো সন্তান বাবার কাছে থাকবে সেটা আইন এলাও করে না। এক্ষেত্রে মাতার কাছে থাকা অবস্থায় মাতাই সেক্ষেত্রে আইনগত এবং কার্যগত অভিভাবক হবে, কিন্তু ভরণ পোষণের দায়টা সম্পূর্ণভাবে এককভাবে আইনগতভাবে দ্ব্যর্থহীন চিত্তে দ্বিধাহীন চিত্তে পিতাই এই দায়িত্ব পালন করে। তবে মা যদি স্বাবলম্বী হয়, মা এক্ষেত্রে প্যাট্রোনাইজ করতে পারে, কোনো সমস্যা নেই, বাচ্চার জন্য তো মা করতেই পারে এবং আইন এক্ষেত্রে কোনো বার রাখে না। তা যদি না হয় তাহলে সেক্ষেত্রে আইনের দ্বারস্থ হলে আইন অবশ্যই আমি যেভাবে বলেছি সেভাবে বলবে যে পিতা এই দায়িত্ব পালন করবে। যদি তা না হয় পিতার জন্য লেভি ওয়ারেন্ট হয়, বডি ওয়ারেন্ট হয়, সম্পত্তি ক্রোক হয়, অনেকগুলো পরবর্তীতে লিগ্যাল প্রসিডিওর আছে যেগুলো আমরা মেনটেন করে থাকি। তো আপাতত আমাদের গার্ডিয়ান এন্ড ওয়ার্ড 1890 যেটা আছে সেটাও একই কথা বলে। এইটাই হচ্ছে আসলে স্বতঃসিদ্ধ আইন। এই আইনের এখনো অন্য কোনো নতুন উপযোগী প্রতিষ্ঠিত হয়নি। তবে আইনগত এবং কার্যগত অভিভাবক হিসেবে পিতার দায়িত্ব বেশি, মাতা সেক্ষেত্রে রক্ষণাবেক্ষণ করলেও মাতার কাছে থাকলেও পিতা এই ভরণ পোষণ চালাতে বাধ্য। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একজন বাবা যদি সন্তানকে ছেড়ে চলেও যায়, তবুও তাকে অভিভাবক হিসেবে স্বীকৃতি দেয়। বহু ঘটনা আছে যেখানে মায়েরা সন্তানকে আগলে রেখে লালন পালন করলেও নির্দিষ্ট বয়স পেরিয়ে গেলে বাবা দাবির অনুযায়ী সন্তানকে দিয়ে দিতে হয়েছে। সময়ের পরিবর্তনে মায়ের অভিভাবকত্বে সহজ হলেও এখনও অনেক সামাজিক বাধা রয়েছে। মায়ের বুক ফেটে কান্নায় আজও আমাদের মন বিষণ্ণ হয়ে ওঠে। মায়ের অভিভাবকত্ব নিয়ে কথা বললে মায়ের অভিভাবকত্ব নিয়ে কথা বলবো আজ সরকারি সমাজ কল্যাণ কর্মকর্তার সাথে। তিনি কর্মরত আছেন কক্সবাজার জেলায়। মায়ের অভিভাবকত্ব নিয়ে কোনো সমস্যা হলে সরকারিভাবে সহায়তা পাওয়ার কী কী উপায় আছে? বাবার পরিচয় ছাড়া কোনো শিশু স্কুলে ভর্তি বা কোনো সমস্যা হলে আপনারা কিভাবে তাকে সহায়তা করে থাকেন?
মায়ের অভিভাবকত্ব ছাড়া শিশুদের সরকারি সহায়তা পাওয়ার ক্ষেত্রে উপজেলা শিশু কল্যাণ বোর্ড নির্ধারণ করতে পারে তার বিকল্প পরিচর্যা। সেটা প্রাতিষ্ঠানিক পরিচর্যা হতে পারে, আবার কোনো পারিবারিক পুনর্বাসন হতে পারে, যে সাময়িক অভিভাবকত্ব প্রদান করতে পারে। মোট কথা, উপজেলা শিশু কল্যাণ বোর্ড তারা সিদ্ধান্ত নিতে পারে যে ওই শিশুর বিকল্প পরিচর্যা কিভাবে নিশ্চিত হবে। অন্যদিকে বাবার পরিচয় ছাড়া শিশুকে স্কুলের ভর্তির ক্ষেত্রেও এক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ হচ্ছে শিশু আইন 2013 এর 89 ধারায় উল্লেখিত সুবিধাবঞ্চিত শিশুর প্রত্যয়ন নিতে হবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান স্বাক্ষরিত তার প্যাডে শিশু আইনের বিধিমালার ফর্ম মোতাবেক উনি প্রত্যয়ন দিতে পারেন। সেই প্রত্যয়নের ভিত্তিতে পরবর্তীতে ওই শিশুর স্কুলে ভর্তির ব্যবস্থা নেওয়া যেতে পারে, নতুবা প্রত্যয়নের পাশাপাশি উপজেলা শিশু কল্যাণ বোর্ডে ওই সুবিধাবঞ্চিতর ভর্তির বিষয়টি নিয়ে আলোচনা করলে সেখানে সিদ্ধান্ত আসতে পারে যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানকে বরাবরই শিশু কল্যাণ বোর্ডের সভাপতি মান্যবর উপজেলা নির্বাহী অফিসার তিনি আদেশ দিতে পারে যে শিশুটাকে ভর্তির বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য। এতটুকুই সুবিধাবঞ্চিত শিশুদের ক্ষেত্রে উপজেলা শিশু কল্যাণ বোর্ড বিকল্প পরিচর্যা, পাশাপাশি তার স্কুলে ভর্তির সুযোগ সুবিধা বা অন্যান্য সুযোগ সুবিধা, সরকারি সুযোগ সুবিধা আওতায় নিয়ে আসতে পারে।
প্রিয় শ্রোতা, শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য। আজকের পর্ব মায়ের অভিভাবকত্ব ও সন্তানের ভবিষ্যৎ। রেডিও সেট ও মোবাইল ফোনে শুনতে টিউন করুন FM 100.8 মেগাহার্জে। পরবর্তীতে শুনুন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। প্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজে এবং ওয়েবসাইটে। কিশোর কিশোরী শ্রোতা ক্লাবের সদস্যরাও সরাসরি মতামত জানাতে পারবেন ফেসিলিটেটরের কাছে। প্রিয় শ্রোতা, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য। আজকের পর্ব মায়ের অভিভাবকত্ব ও সন্তানের ভবিষ্যৎ নিয়ে প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে FM 100.8 মেগাহার্জে। নিরাপদ হোক সকল শিশুর জীবন। যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককেই জানাই আন্তরিক ধন্যবাদ। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয় শোনার আমন্ত্রণ রইল।